সামনেই বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, তার আগে জোর কদমে চলছে প্রস্তুতি। বাংলাদেশের গাজীপুরের ৪ কাপাসিয়ার প্রতিটি ইউনিয়নে গোলাপ ফুল প্রতীকের মাধ্যমে নির্বাচনী প্রচারে সামিল জাকের পার্টি মনোনীত প্রার্থী Dr-Jewel kabir। তিনি জানান, কাপাসিয়ার প্রতিটি ইউনিয়নের সর্বস্তরের জনগণ জাকের পার্টির দাওয়াত গ্রহণ করছেন। জাকের পার্টি একটি আদর্শ ভিত্তিক দল, গোলাপ ফুলের দাওয়াতে মানুষ রায় দিয়েছেন। আগামী নির্বাচনে জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল সফলতার সঙ্গে এগিয়ে যাবে।
আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান হিজবুল্লাহ ইমাম, জাতীয় ঐক্যের মহানায়ক, মহামানব, মহামান্য পীরজাদা আলখাস হযরত খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব দয়া করে 197 গাজীপুর 4 কাপাসিয়া থেকে আমাকে মনোনয়ন দিয়েছেন। আমি সেই পবিত্র মনোনয়ন মাথায় নিয়ে জাকের পার্টি এবং 24টি সহযোগী সংগঠনের মাধ্যমে আমি গাজীপুর জেলা এবং গাজীপুর 4 কাপাসিয়া আসনে আমরা প্রচার প্রচারণা চালাইতেছি। আমরা আদর্শ ভিত্তিক দল, এই আদর্শের কথা মানুষকে আমরা জানাইতেছি। আমরা মিলাদের মাধ্যমে মানুষকে দাওয়াত দিতেছি এবং আমরা সকলকে এবং সকল ধর্মের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সকল ধর্মের লোককে আমরা দাওয়াত দিতেছি এবং এই ভালোবাসার পবিত্র ফুল, গোলাপ ফুল, এই গোলাপ ফুলের দাওয়াত সকলে গ্রহণ করতেছে। আমার বিশ্বাস আমরা জয়ের ব্যাপারে শতভাগ আশা।